মাইশা, এটা মুছো তো,
জি আপা।
এটা ভালো করে মুছে দাও।
আপা এখনো কাপড়টি ধোয়া হয় নাই, তার মধ্যে আবার বাজারে গিয়ে মুরগি কিনতে হইব। আমি এই কাজটা পরে করি।
এটা আগে করো, তাড়াতাড়ি করো, এটা আগে করে দাও, আমার দেবরের বিয়ে।
আচ্ছা, কাজ কাম করতে করতে আর ভালো লাগে না, একটা কাম শেষ হয় আর একটা কাম হাতে ধরায় দেয়। এদিকে আমার পোলাটা আনতে যাইতে হইব স্কুলে, কি যে করি। এদিকে আবার হলুদের ডালাটা আনতে হইব, মিয়া ভাই তো দোকানে হলুদের ডালা থুয়ে এসে, কি যে করি। খালা, মিয়া ভাই বলে ডালা থুয়ে গেছে।
এখন কি দিব এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মিয়া ভাইরে কইেন যে ডালা নিয়ে গেছে। মিয়া ভাই মুরগির দাম কত?
দুইশো টাকা।
দুইশো টাকা।
তেল আপা লইলেন না?
ভাই নিমু তো ঠিক আছে, কিন্তু এত টাকা আমার কাছে নাই। আজকে আমার মিয়া ভাইয়ের বাড়িতে দাওয়াত, আমার পোলাটা মাদ্রাসায় পড়ে, তারে দাওয়াত দেওয়া নাই, তাই আর কি একশো টাকায় হয় না। আমার পোলাটা অনেকদিন ধরে মাংস দিয়ে ভাত খায় না, আপনি যদি একশো টাকার মধ্যে আমার মাংস দিতে পারতেন তাহলে আমার পোলাটারে খাওয়াইতে পারতাম। আমার মিয়া বাড়িতে তো আমার পোলারে দাওয়াত দেয় নাই, আর দাওয়াত যেহেতু দেয় নাই সে না তো আমার পোলারে নিয়ে যেতে পারি না। মানুষের বাড়িতে কাজ করি বুঝেন তো, যদি দেন তাইলে আমি মাংস নিতে পারি।
তো একশো পঁচাশি টাকা কিনা আমি নাই, আসল তো আমি আপনার দিয়ে আবার দিলেন, আমি নাই লাভ নাই করলাম, কিন্তু আমি তো লস করতে পারতাম না। তো অনেক বেশি কিনা, এটা আমি তো দেওয়ান যায় না। একশো নব্বই টাকা করে দিতে পারবেন না।
ঠিক আছে, আমার কাছে তো দুইশো টাকা আছে, আপনি একশো আশি টাকা নেন, আমার পোলা লাগে আমার মজা কিনতে হইব।
পঁচাশি টাকা কিনা, আমি আপনি আমার নব্বই টাকা করেই দেন।
আচ্ছা দেন একশো নব্বই টাকা দেন, দশ টাকার মজা কিনি।
আচ্ছা ঠিক আছে, দিতেছি। আপনার এটা একটু বেশি হয়, আর একটা দিতেছি। লন আপা, এটা একশো নব্বই টাকা হয়েছে। আচ্ছা ঠিক আছে, দিতেছি। সবাই দিতাম।
আপনি মুরগি নিয়ে যাবেন না?
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ নেন, দাঁড়ান, দশটা লই যান।
ভাইজান আমাদের একটা রুটি দেন তো, এটা দাম কত? ও পনেরো টাকা। আমার কাছে তো দশ টাকা আছে, একটা দশ টাকা দামের রুটি দেন। ভাইজান রুটির দাম কত? এটার দাম কত?
এটা তো পনেরো টাকা, এটা দশ টাকা।
পনেরো টাকা। আমার কাছে তো দশ টাকা আছে, দশ টাকা দামের রুটি।
এনেন।
এই নেন, এইটুক রুটি দশ টাকা দাম, আমার পোলার খাই কি পেট ভরবো? হো, সাহেবের বাড়িতে তো আবার দুই দিন থাকা লাগবো। পাঞ্জাবি নিয়ে এসে ঘরে সবকিছু গুছাই টুসাই তারপরে পোলারে নিয়ে যাবো।